নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে ফিশ ফ্রাই বা মাছ ভাজা। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ফিশ ফ্রাই বা মুচমুচে মাছ ভাজা তৈরি করতে এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। ফিশ ফ্রাইয়ের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি আদা, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটো, আর নিয়েছি 5-6 কোয়া রসুন, বড় সাইজের 3টে কাঁচা লঙ্কা, এক মুঠো ধনেপাতা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর তার আগে দিয়ে দেব একটা পেঁয়াজ। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার পাউডার। সমস্ত উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15 মিনিট রেখে দেবো। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিলাম 2 চামচ বেসন। আমি এখানে 2.5 চামচ মতো অ্যাড করলাম। আর দিয়ে দেব কর্নস্টার্চ, দিলাম 1 চিমটি খাওয়ার সোডা। সমস্ত উপকরণ ও মাছের সাথে বেসন ও কর্নস্টার্চ বেশ ভালো করে মেখে নেব। এর থেকে যেই জল বেরিয়েছে এতেই বেশ ভালো করে মাখাটা হয়ে যাবে। বেশ ভালো করে কোট করে নেওয়ার পর ফিশ ফ্রাই তৈরি করার জন্য পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাছ।
হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি, মাছ ভাজবো মিডিয়াম ফ্লেমে। আমি একটু মোটা করেই কোট করেছি, আপনারা চাইলে এর থেকে হালকা করেও কোট করে নিতে পারেন। এই রেসিপিটি গরম গরম ভাত ডালের সাথে সার্ভ করতে পারেন, সন্ধ্যাবেলা চায়ের সাথেও বা কোনো পছন্দ অনুযায়ী চাটনির সাথেও সার্ভ করতে পারেন। প্রায় আমরা রোজই নিরামিষের দিন বাদে মাছের ঝোল বা ঝাল তৈরি করে থাকি, তবে মাঝে মধ্যে এইভাবে মুচমুচে মাছ ভাজা তৈরি করলে খেতে ভালোই লাগে। আজ আমি গরম গরম ভাত ডালের সাথে সার্ভ করব। ম্যারিনেশনের বাকি যেই মশলাটা তা দিয়ে আমি আলু ভেজে নেব। আলু আমি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে এই মশলাতে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। গরম গরম ভাত ডাল ও মাছ ভাজার সাথে আলু ভাজাও সার্ভ করব। যদি আপনারা মোটা করে মাছে কোট করেন তাহলে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। খানিকটা সময় ধরে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে, না হলে এই কোটিংটা যেহেতু মোটা রয়েছে ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন। 3-4 বার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। অবশ্যই গরম গরম সার্ভ করবেন। আলু ভেজে নেব। মুচমুচে মাছ ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।